মার কাছে ক বছর বাচ্চা কাচ্চা হতো না?
আমার তিন বছর বাচ্চা কাচ্চা হতো না। আমি এখানে এসেছি মায়ের সন্ধান পেয়ে। এমনি অনেক ডাক্তার দেখিয়েছি, তিন বছর ধরে ডাক্তার দেখি, হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, বহু জায়গায় ঘুরেছি, কিন্তু কোথাও কিছু হয়নি।
আগে ডাক্তার দেখানো হয়েছে?
এখানে আসার পরে শ্মশান মাকে আমি মানসিক করেছিলাম যাতে আমার একটা বাচ্চা কাচ্চা হয়। এখানে ভৈরবী মা আছে, ভৈরবী মা আমাকে বলেছিল যে গোপাল পুজো করতে।
এই পাতাল ভৈরবী কালী গোপাল পুজো করতে বলেছিল,
হ্যাঁ, ভৈরবী মা বলেছিল গোপাল, হ্যাঁ পুজো করতে বলেছিল। এটা স্বপ্নে আমাকে বলে।
স্বপ্ন বলেছিল, তা পুজো করেছিল?
হ্যাঁ হ্যাঁ, গোপাল ঠাকুরকে আমি তুলেছি আমাদের বাড়িতে, আমি পুজো পুজো করি। আমার বাচ্চা যখন আসে আমার পেটে তখন আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু যখন বাচ্চাটা হয় সিজারে হয়েছে, তখন আমার সন্তানের এমনি কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার খুব আগা বিগা গেছে, আমার পুরো পেট পেকে গেছিলো। এবার বাচ্চা বাড়িতে, হ্যাঁ পুরো পেট পুরো বাচ্চা বাড়িতে নিয়ে আসা হয়েছিল।
কি সিজারে সিজার করে পেট পেকে গিয়েছিল? বাচ্চা কোথায় ছিল?
তখন আমার অবস্থা খুব খারাপ ছিল, মানে আমি আমি হাসপাতালে ছিলাম।
কোথায় ছিল? হসপিটালে ছিল?
হ্যাঁ, আমি না বাঁচার মতো হয়ে গেছিলাম। তখন এই মায়েরাই আমায় সব কিছু ঠিকঠাক করে দিয়েছে, আমাকে বাঁচিয়ে এখানে নিয়ে এসছে মায়েরাই। মাকে আমি হাসপাতাল থেকে বলেছিলাম যে মা আমাকে তুমি বাড়িতে নিয়ে যাও সুস্থ করে, আমি যেন ভালোভাবে বাড়িতে ফিরি। আর একটা হচ্ছে যে আমি শ্মশান মাকে যে মানসিক করেছিলাম যে আমার বাচ্চা হলে পুজো দেবো, তা আমাদের বাড়িতে নিয়ে গিয়ে পুজো দেবো, বুঝেছো?
হুম। এই মাকে বাড়িতে নিয়ে পুজো দেবো?
হ্যাঁ, শ্মশান মাকে বাড়িতে নিয়ে গিয়ে পুজো দেবো। তা আমার বাচ্চা এখন ছোটো তো, বড় হলে পরে, একটু বড় হলে আমি মাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে পুজো দেবো।
জয় মা কালী। এই মা বলেছিল গোপাল পুজো করতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মা বলেছে।
গোপাল পুজো করে তাই ছেলে হয়েছে, ছেলে হয়েছে গোপাল পুজো করে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে হয়েছে। বাবু।